হুম, চলে এসেছে। এই যে মেলা শুরু,
বোনের বাসায় এসেছি, মেলা হচ্ছে বুলুর মেলা যেটাকে আমরা বলি, বাট এখানে এসে যা দেখতেছি রোড চেনাই কষ্টকর, যে আসলে বাসায় ঢুকবো কি একখান অবস্থা।
মেলার ভিতরে লাস্টে দেখা যাচ্ছে বাড়ি ঢোকার রোড খুঁজে পাচ্ছি না, ঠিক আছে? হ্যাঁ, লাস্টে দেখা যাচ্ছে বাড়ি ঢোকার রোড খুঁজে পাচ্ছি না আমার বোনের বাড়ির মেলার মেলার জন্যে।
বিশ টাকা, ত্রিশ টাকা, বিশ টাকা, ত্রিশ টাকা।
কাম সারছে বুঝছো, কাম সারে বাড়ি যাওয়ার রোড সামনে, মানে রোডে খুঁজে পাওয়া যাচ্ছে না এমনটা অবস্থা। এই তো প্রায় চলে আসছি কাছাকাছি। এটা তো, হ্যাঁ মনে হয় এটা, হ্যাঁ এটা এটা।